আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা যারা বশীকরণ করা তদবির করার কাজের জন্য আগ্রহী, যারা যারা বাধ্য করা তদবির করতে আগ্রহী, অথবা পরকীয়া সম্পর্ক নষ্ট করার জন্য অনেকে আগ্রহী হয়ে আছেন, আবার কেউ কেউ আছে সম্পর্ক বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য হ্যাঁ তদবির করতে চাইতেছেন। আবার কেউ কেউ আছে স্বামী চলে গেছে আরেক মহিলা নিয়ে, স্ত্রী চলে গেছে আরেক লোকের সাথে চলে গেছে, তাকে নিয়ে আসতে হয়। এরকম বিভিন্ন ধরনের তদবির জগতের যত ধরনের কাজ আছে আলহামদুলিল্লাহ আমি সকল ধরনের তদবির করে আসছি দীর্ঘ সতেরো বছর যাবৎ। আপনি দেশে অথবা প্রবাসে যেখানে থাকেন না কেন, আপনি যে কোনো দেশে থাকেন, যে কোনো জায়গায় থাকেন, কাছে অথবা দূরে, আপনি যে কোনো কাজ আপনি আপনার জায়গা থেকেই আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার সমস্যা সমাধান করার জন্য কাজ করাতে পারবেন। আপনি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বিস্তারিত বিষয়গুলো এস এম এস করে অথবা বা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো আমাকে বলবেন। আপনার বিস্তারিত সমস্যার কথাগুলো বলবেন। ধরেন আপনার জিনে আক্রান্ত রুগী আছে, অথবা ধরেন আপনার জাদুতে আক্রান্ত আক্রান্ত ধরনের কোনো রুগী আছে, জিনে আক্রান্ত রুগী, মারাত্মক জিনের সমস্যা, অথবা জাদুতে আক্রান্ত রুগী, মারাত্মক ধরনের জাদুর সমস্যায় ভুগতেছে রুগীটা, মহা সমস্যার মধ্যে ভুগতেছে, কোনোভাবেই সমাধান হচ্ছে না, অনেক কবিরাজ দেখাইছেন, আপনার রুগী কোনোভাবে সুস্থ হচ্ছে না। যত মারাত্মক ধরনের রুগী হোক, বশীকরণ করা তদবির করতে হবে। আপনারা স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ কোনো সমস্যা শুরু হয়ে গেছে, তাকে বাধ্য করা তদবির করতে হয়, বা আপনার ওয়াইফকে বা আপনার স্বামীকে বা আপনার বন্ধু মহল কাউকে, যে কোনো ক্ষেত্রে যাকে আপনার বাধ্য করা তদবির করতে হবে, তার নাম ঠিকানা ছবি, আপনার নাম ঠিকানা ছবি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিবেন। আমি সর্বপ্রথম পরীক্ষা নিরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি বিস্তারিত বিষয় সম্পর্কে জানবো, অবগত হব এবং তদবির করব। আল্লাহর রহমতে খুব দ্রুত আপনার সমস্যার সমাধান পাবেন। আমি সরাসরি জিন সাধক, লক্ষ লক্ষ কোটি কোটি জিনদের সাথে আমার সুসম্পর্ক আছে, যারা আমার হুকুমে কাজ করে। আলহামদুলিল্লাহ আমি দেশে প্রবাসে সকল ভাই বোনদের সেবা দিয়ে আসতেছি। আমার ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। আপনি কি সমস্যায় আছেন, কি কাজ করাইতে আগ্রহী, কি ধরনের তদবির নিতে চাচ্ছেন আপনি। আমার imo number, WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আরেকটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। এই দুইটা নাম্বার আমার পার্সোনাল নাম্বার। এই দুই নাম্বারে কল দিলে কথা বলতে পারবেন। এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ছত্রিশ নাম্বারে ইমো খোলা আছে। তো আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো এস এম এস করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো আমাকে বলবেন, আপনি জানাবেন। আল্লাহর রহমতে আপনার যত মারাত্মক ধরনের সমস্যা থাকুক, যত মারাত্মক ধরনের কাজ করতে হয়, আপনি একদম চিন্তা করবেন না। ইনশাআল্লাহ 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 যত মারাত্মক সমস্যা থাকুক না কেন আপনার সমস্যা সমাধান আছে, খুব দ্রুত আপনার সমস্যা সমাধান হবে। অনেকে আছে জিনে আক্রান্ত সমস্যা, অনেক রোগী দেখাইছেন, অনেক কবিরাজ দেখাইছেন, কোথাও আপনার সমস্যা সমাধান হচ্ছে না কোনোভাবে। আসলে এইগুলো তদবির জগতে যত তদবির আছে এইগুলো মূলত যারা জিন সাধক, যারা জিনের মাধ্যমে কাজ করে থাকে, যেরকম ধরেন আপনার একটা রোগী আছে, সে জিনে আক্রান্ত রোগী, এই রোগীটাকে ডাক্তার দেখালে লাভ হবে না, ডাক্তারের মাধ্যমে এই রোগীর চিকিৎসা হবে না। কি করতে হবে? অবশ্যই কোনো একজন জিন সাধক, যে লোকটা জিন সাধনা আছে, যার জিন সাধনা আছে, জিনের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা দিয়া রোগ নির্ণয় করতে পারে এবং জিনদেরকে বন্দি করতে পারে, জাদুগুলা জিনের মাধ্যমে উঠাইয়া নষ্ট করতে পারে, তাবিজ কবজ গোলা ক্ষতি করার তাবিজ কবজ গোলা জিনের মাধ্যমে উঠাইয়া নষ্ট করতে পারে, এরকম কোনো ব্যক্তির সাথে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। যেরকম আমি ইউটিউবে ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি আলহামদুলিল্লাহ আমি নিজে একজন জিন সাধক, আমি জিন আমার জিন সাধনা আছে, জিনদের মাধ্যমে দেশে প্রবাসে যে কোনো কান্ট্রিতে থাকেন আপনি, আপনি যে কোনো ধরনের তদবির করতে হয় আপনি যোগাযোগ করবেন। শুধু আপনি নাম ঠিকানা ছবি পাঠাবেন, এখান থেকে কাজ করে দেব। আল্লাহর রহমতে খুব দ্রুত আপনার সমস্যা সমাধান পাবেন। যে কোনো ধরনের তদবির করতে হয়। অনেক মহিলা আছে, পুরুষ আছে, সারা বছর পায়ে ব্যথা, মাথায় ব্যথা, পিঠে ব্যথা, শরীর জ্বলাপোড়া করা, মাথা পাগল পাগল লাগা, অনেকে পাগল হয়ে গেছে, পুরা পাগল, কোনো জ্ঞান বুদ্ধি নাই, পুরা পাগলের মতো হয়ে রয়েছে। ডাক্তার দেখাইতে দেখাইতে কোনো সমস্যা সমাধান হচ্ছে না, কোনো রোগ ধরা পড়তেছে না। অনেকে আছে তার গ্যাস্ট্রিকের সমস্যা, অনেকে আছে শুধু শুধু বমি হয়, অনেকের আছে শুধু সারা শরীরে রক্ত গোলা পানি হয়ে যায়, রক্ত শূন্যতা সমস্যা দেখা যায় সারা বছর। এরকম শারীরিকভাবে অনেক রোগ বালাই মানুষের হতে দেখা যায়।
আসলে কিন্তু এগুলো শারীরিক সমস্যা না। অনেকে দেখা যায় শ্বাসকষ্ট সমস্যা, শ্বাসকষ্ট সমস্যা বাইসা উঠছে অল্প বয়সের পোলাপানের ছেলে মেয়ের, বা পেটে ব্যথা, অপারেশন করার পরেও পেটের ব্যথা ভালো হচ্ছে না। অনেকের মাসিক সমস্যা, মাসিক আটকা থাকে, প্রচন্ড পরিমাণ ব্যথা হয়। অনেকের পেটে পাথর দেখা যায়, আসলে কিন্তু তার যখন ওটিতে নেওয়া যায় দেখে পাথর পেটে নাই, অথচ বাইরে পরীক্ষা নিরীক্ষা করলে পাথর ধরা পড়ে। যখন ভিতরে ওটিতে নিয়ে যায় তখন দেখতে গেলে দেখে কম্পিউটারে দেখে যে না, কোনো পাথর নাই। এরকম অজস্র পরিমাণ সমস্যাগ্রস্ত অনেক ভাই আছেন, অনেক বোন আছেন, আপনারা অনেক বছর যাবৎ ভুক্তভোগী। মানে আপনারা বলতে পারেন যে হুজুর আমি তো পনেরো জন, আমি বিশ জন কবিরাজের মাধ্যমে এত এত কাজ করাইলাম, আমার কাজ তো সাকসেস হয় নাই। আসলে যারা জিন সাধক না, যারা জিনের মাধ্যমে কাজ করে না, তাদের দ্বারা এই সমস্ত সমস্যাগুলো খুব দ্রুত সমাধান কখনো হয় না, হালকা সমস্যার সমাধান হয়। যেরকম ধরেন একজন লোকের উপরে জিনের আক্রমণ সমস্যা আছে, জিন সমস্যা আছে, ওই লোকটা জিনে আক্রান্ত রোগী, তার উপরে জিনের সমস্যা আছে, মারাত্মকভাবে তার উপরে জিনের সমস্যা আছে। ওই জিনের সমস্যা থাকলে এই লোকটাকে আপনি সাধারণ বাজারে যে কবিরাজগুলা পাওয়া যায় তারা তাবিজ কবজ দিল, তেল পড়া পানি পড়া দিল, এই তেল পড়া পানি পড়া তাবিজ কবজে কোনো কাজে আসবে না। ওই জিন ওইগুলা নষ্ট করে দিবে, তাবিজগুলা যখন তখন নষ্ট করে ফেলবে। দেখবেন আপনার রুগীর অবস্থা আরো খারাপ হয়ে গেছে তাবিজ দেওয়ার পর থেকে, আরো সমস্যা বাইরে গেছে, রুগী মরার মতো অবস্থা। তো এইগুলো আসলে আপনি তাবিজ কবজ দ্বারা যে সমস্ত কবিরাজরা তদবির করে তাদের দ্বারা এইগুলো সম্পূর্ণ সমাধান দান হয় না। দেখা যায় এক দুই দিন ভালো থাকে, পরে আবার আগের মতো অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য জিন সাধক কবিরাজের মাধ্যমে যদি আপনি কাজ করান, যেরকম আমি আছি, দেখা যায় বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে অনেক প্রবাসী ভাই আছেন, অনেক প্রবাসী বোনেরা জিনে আক্রান্ত সমস্যায় আছে অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছে। যখন তারা যোগাযোগ করে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে তারা নাম ঠিকানা ছবি পাঠিয়ে দিল, আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দিলাম। ওনারা গেলেন, গিয়া ওই ব্যক্তির ঠিকানায় গেল, যাইয়া তার এখানে দেখলো দশ পনেরোটা জিন চালান দেওয়া আছে বা নিজে নিজে আসছে, কেউ পাঠাইছে বা নিজে নিজে আসছে। ওই জিনদেরকে আমার জিন হুজুররা বন্দি করে ফেললো। আমার জিন হুজুররা ওদেরকে বোতলে আটকায়া দিল, বোতলে বন্দি করে মাটির তলে দিল গাইরা, যেন কোনোদিন ওখান থেকে তারা বের হতে না পারে। কম হলেও একশো বছর থাকবে বন্দি ওখানে, একশো বছর থাকবে বন্দি। তা আপনার রুগীর আর কোনো টেনশন নাই। দেখবেন যেদিন ট্রিটমেন্ট করি আমি, জিনের রুগী যারা আছে যেদিনকে ট্রিটমেন্ট করা হয় ঠিক ওই দিনই রুগীটা সম্পূর্ণ ভালো হয়ে যায়, একদিনের চিকিৎসায় ভালো হয়ে যায়।
আবার দেখা যায় কোনো রুগীর নামে কেউ তাবিজ কবজ গাইরে রাখছে, কুফুরি কইরা রাখছে, জাদু কুফুরি এইগুলা কইরা রাখছে, ভান মাইরে রাখছে, এই জন্য সে সারা বছর পেটে ব্যথা, শরীর ব্যথা, কারো শরীর জ্বালা পোড়া। অনেক স্বামী স্ত্রী দেখা যায় বিবাহ করছে, বিবাহ হওয়ার পর স্বামী অথবা স্ত্রী দুজনের মধ্যে একজন অথবা দুইজনই সেক্স করতে পারে না, মিলামেশা করতে পারে না, পুরুষাঙ্গ একদম ছোট হয়ে গেছে, একদম দুর্বল হয়ে গেছে, শক্ত হয় না, অথবা স্ত্রী অক্ষম হয়ে গেছে, এমনিতে সম্পূর্ণ সুস্থ কিন্তু সেক্সুয়াল সম্পর্ক তারা একদম করতে পারে না। দেখা যায় এই সমস্যার কারণে অনেক সংসার ভাঙ্গা যায়। তো এরকম যারা যারা সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করার পর দেখে দেখা যায়, পরীক্ষা দিয়ে দেখি যে আমার জিন হুজুর করে পাঠিয়ে দিলাম, দেখা যায় তারা বলে হুজুর এই লোকটার যৌবন শক্তি বান দেওয়া আছে, তাদের সাথে অন্য একটা মানুষের শত্রুতা কইরা তারা দুইজনের অথবা একজনের যৌবন শক্তি বান মাইরা আটকা দিয়ে রাখছে, এই জন্য তারা সেক্স করতে পারে না। পরে ওই তাবিজ কবজ করলাম, আমি বললাম উঠাইয়া ফেলাই দাও, নষ্ট করে দাও, দেখা যায় ওই দিন থেকে তারা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এইগুলো ডাক্তারি চিকিৎসায় সমস্যা সমাধান হবে না। কারো দেখা যায় হতা হঠাৎ করে শ্বাসকষ্ট, মারাত্মক ধরনের শ্বাসকষ্ট অনেক অনেক দেখা যায়, শ্বাসকষ্টের রোগী অনেক দেখা যায় শ্বাসকষ্ট ভুগতেছে, ডাক্তার দেখাচ্ছে কোনো রোগ ধরা পড়তেছে না। এরকম অজস্র পরিমাণ আমার সাথে রুগীরা যোগাযোগ করছে, পরীক্ষা দিয়ে দেখি তার তার শ্বাস নালীতে বান দেওয়া আছে, শ্বাস প্রশ্বাসের যে নালী আছে নালীতে বান মারা আছে, নাকের যে ছিদ্র আছে এইখানে যে রগটা, এটা যে রগ যেটা দিয়ে নিঃশ্বাস আসা যাওয়া করে, এই রগের ভিতরে বান মারা আছে। দেখা যায় শুরু আস্তে আস্তে শ্বাসকষ্ট সমস্যা দিনে দিনে অনেক বাড়তে থাকে। প্রথম নাক বন্ধ হওয়া শুরু হয়, শ্বাস নিতে কষ্ট হওয়া শুরু হয়, ঘুমাইতে গেলে নাক ডাকাডাকি করা শুরু হয়। এটা দিনে দিনে সমস্যা বাড়তে থাকে। পরে দেখা যায় লাস্টে শ্বাসকষ্ট এমন পর্যায়ে চলে আসে যে সে চলতেই পারতেছে না, অনেক দুর্বল হয়ে পড়ে। অনেকে আছে বিবাহ হয় না, বিবাহ হয় না, বিবাহ হয় না, কোনোভাবে তার বিবাহ হচ্ছে না, যত চেষ্টা করতেছে কোনোভাবে তার বিবাহ হচ্ছে না। বিবাহ আটকা দেওয়া থাকে, বান মাইরা তাবিজ কবজ দিয়ে কেউ আপনার বিবাহ আটকা দেওয়া দিয়ে রাখলে কখনোই আপনার বিবাহ হবে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় ওই বাচ্চা হওয়া আটকা দেওয়া রাখে, ওই ওদের বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা পেটে আসে না, আর পেটে আসলেও বাচ্চা মারা যায়, নষ্ট হয়ে যায়, বাচ্চা হইছে ভূমিষ্ঠ হইছে, হওয়ার পরেও তিন দিন পরে, দুই দিন পরে, একদিন পরে হইলেও মারা যাইতেছে। এরকম অনেক রোগী আমার কাছে আসছে। তা আপনাদেরকে বলি, যারা যারা এরকম সমস্যা থাকবেন আপনারা শুধু ডাক্তার দেখাইলে কোনো লাভ হবে না। আর যে সমস্ত কবিরাজরা তাবিজ কবজের মাধ্যমে চিকিৎসা করে তাদের কাছে যাই আপনি সারা বছর বসে থাকলেও লাভ নাই। এগুলো চিকিৎসা করতে গেলে সর্বপ্রথম আপনি আমাকে দিয়ে না করান, যে কোনো কবিরাজ অন্য কাউকে দিয়ে করান, কোনো সমস্যা নাই। আপনার যাকে ভালো লাগে তাকে দিয়ে করান, কিন্তু যাকে দিয়ে করাবেন আপনি, যদি আপনি চান আপনি আপনার সমস্যাটা পরিপূর্ণভাবে সমাধান করতে চান, যদি আপনি একদম সম্পূর্ণ সুস্থ হতে চান, আপনি চান যে আমার সমস্যাটা একবারে সমাধান হয়ে যাক, তাহলে অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে। কাজটা হইল কি, যে কোনো একজন জিন সাধকের সাথে যোগাযোগ করতে হবে। আপনার চিকিৎসা নিতে হবে জিন সাধকের মাধ্যমে। যারা জিন সাধক, যে লোকটা জিন সাধনা করছে, যে লোকটা জিন সাধনা করছে, জিন লালন পালন করে, জিনেরা তার কথায় উঠা বসা করে, জিনদের মাধ্যমে মানুষের সেবা দিয়ে আসতেছে, চিকিৎসা করতেছে, ওই সমস্ত কবিরাজের মাধ্যমে আপনি যদি চিকিৎসা নেন, আপনার সমস্যা ইনশাআল্লাহ খুব দ্রুত সমস্যা সমাধান পাবেন, খুব দ্রুত। এখন অনেকে বলতে পারেন আমি এত বছর যাবত চিকিৎসা নিতেছি, এত মাস হয়ে গেল, এত বছর ধরে বারো বছর যাবত ভুগতেছি, আমার সমস্যাটা সমাধান হচ্ছে না, কত কবিরাজ দেখাইলাম, এখন কোনো কবিরাজকে আমার বিশ্বাস হয় না। ভুলটা ভাই আপনার, আপনি যেখানে সেখানে গিয়া আপনার সময় নষ্ট করছেন, চিকিৎসা নিছেন। বর্তমানে বাজারে যারা আছে এদের ভিতরে যাকে আপনি পাবেন, যে লোকটা জিন সাধনা আছে, যার জিন সাধনা আছে, যে লোকটা জিন সাধক, আপনি তাকে দিয়ে কাজ করাবেন। আর সারা বাংলাদেশের মধ্যে আমার মতো ইউটিউবে ফেসবুকে যদি কাউকে দেখেন যে লোকটা বলতেছে আমি একজন জিন সাধক, আমি জিনের মাধ্যমে দেশে বিদেশে সকল ধরনের তদবির করে আসতেছি, আমি নিজে সতেরো বছর যাবৎ জিনদের মাধ্যমে দেশে বিদেশে কাজ করতেছি, আমার মতো যদি কেউ এরকম বলে, যে লোকটা সরাসরি প্রকাশ্যে ঘোষণা করতে পারে, মনে রাখবেন ওই লোকটা সত্যিকার অর্থে একজন জিন সাধক। তা আপনি এরকম জিন সাধক যাকে পাবেন তার মাধ্যমে অবশ্যই কাজ করাবেন। আর যারা জিন সাধক তারা কখনোই আপনার সাথে প্রতারণা করবে না। যারা জিন সাধক তাদের এইগুলো করতে হয়, তারা কাজ করতে পারে, তাদের কাজের অভাব থাকে না, তারা কখনোই মিথ্যা কথা বললে আপনাকে সান্ত্বনা দিবে না। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।